আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পারবেন এখন মুজিবুর রহমান এনাম কন্ট্রাক্টর KM Zakir, নিচে নাম্বারে যোগাযোগ করবেন সবাই। জাহাঙ্গীর কন্ট্রাক্টর এসপি পেন্টার 10 জন 14 রিয়াল ঘন্টা। স্যালারি রেজাউল ইলেকট্রিশিয়ান লো ভোল্টেজের কাজ এবং মীর হোসেন টাইলস মেশন স্কাফোল্ডার এবং জান্নাত মিয়া মেহেদি হেল্পার 50 জন 10 রিয়াল ঘন্টা এবং সাখত সজীব ইলেকট্রিশিয়ান লাগবে এবং আব্দুল আহাদ ওয়েল্ডার 3 জন 16 রিয়াল। আল মামুন ইলেকট্রিশিয়ান পাইপিং পায়ারিং এবং কেবল ট্রে এর কাজ জানতে হবে এবং Mohammad Morshed Tadir electrician cable tray foreman এবং শহীদুল ইসলাম রহিম জিসার ফিল্টার অপারেটর এবং রিপন মুরাদ স্প্রে পেন্টার 5 জন 15 রিয়াল ঘন্টা এবং ইসলাম আবুল কালাম ইলেকট্রিশিয়ান 60 জন 13 রিয়াল ঘন্টা এবং আব্দুস সালাম ABV নিচে নাম্বারে যোগাযোগ করবেন এবং সাদিক সোহেল স্টিল ফিক্সার কার্পেন্টার লোক নেবে। আরও ডিমান্ড রয়েছে মোহাম্মদ ফারুক স্কাফোল্ডার এবং আল মামুন ইলেকট্রিশিয়ানের ডিমান্ড রয়েছে। আরও একটি ডিমান্ড ইসলাম আবুল কালাম ইলেকট্রিশিয়ান 7 জন 13 রিয়াল ঘন্টা, রিপন মুরাদ স্প্রে পেন্টার 5 জন এবং শাহিন মৃধা লোক প্লাস্টার মেশন স্টিল ফিক্সার carpenter এবং আব্দুল আহাদ ওয়েল্ডার 3 জন 16 রিয়াল ঘন্টা। KM Zakir নিচে নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে। আমাদের সব রিয়াদ হারার ডিমান্ডগুলি এই পেপার দেখার জন্য সবাই এখানে সবাই ডিমান্ড দেখে যার যার কাজে যায়, যে কি কি কাজ করতে পারে ওই কাজের পারদর্শী হিসাবে ওই পেপার দেখে তারপরে কাজে যায়। এখানে সতর্কভাবে থাকবেন আপনারা সবাই। এখানে প্রায় সময় আপনাদের এখানে পুলিশ আসে, লোক নিয়ে যায়। আপনারা সতর্ক থাকবেন। যারা আকামা আছে বা আকামা ছাড়া আছে তাদেরকেও আপনারা ভালোভাবে থাকবেন যাতে কোনো বিশৃঙ্খলা না করেন।